My neighbor.
আগে যাও বাবা, তাড়াতাড়ি কি ভয় পাই। শব্দ আস্তে আস্তে এই জায়গায়, এই যে, এই যে, এই যে, এই যে, কিসের কাজ হয় এখন? হ্যাঁ রে, এখন কিসের কাজ হয়? বন্ধ হয়ে গেছে না ফ্যাক্টরি? চলে
এরকম সাইডি মাইডি কোনো পা যদি আমি থাকতাম, হাঁস মুরগি আমার এই
কি করতে? হাঁস মুরগি পালতো নাকি অন্বেষার বাবা অনেক? এরকম নির্জন জায়গা হলে, খোলামেলা জায়গা হলে কিনে খেতে না?
কিনে খেতাম না তো, সব নিজের নিজের বাড়ি।
এদিকে ফিরে তো বলো, কি করতে না, কিনে খেতে না?
হাঁস মুরগি হাঁস মুরগি ফালতাম, প্রতিদিন পঞ্চাশটা ডিম উঠাতাম।
এটা আছে বড়ই বাগান, ঠিক আছে?
কি সুন্দর!
এখানে সব জায়গায় বড়ই বাগান, বড়ই বাগান, কলা বাগান, তারপরে আছে গজারি বাগান, সবই আছে।
হ্যাঁ,
এই তো আমরা এখন এই পথে যাবো। এই পথে আরো অনেকবার এসেছি আমরা, মাঝে মাঝেই আসি শাক কুড়াতে। সুন্দর বড়ই বাগান, বড়ই গাছ, ফুল গাছ যাকে বলে। এই যে এরা নিয়ে যাচ্ছে বড়ই, টক বড়ই না? বন্ধুরা চলে এলাম একটু ঘুরতে আজকে।
খাওয়া দাওয়ার শেষে আজ বন্ধের দিন, ফ্যামিলির সবাই একটু ঘোরাফেরা করছি মিষ্টি মিষ্টি রোদ্দুরে।
হ্যাঁ হ্যাঁ, রোদ আছে তো, তো আজ তো ছুটির দিন শুক্রবার, তাই খাওয়া দাওয়া করে হাঁটতে হাঁটতে চলে এলাম এই সুন্দর জায়গাটায়। খুব সুন্দর এই জায়গাটা, আমার কাছে খুব ভালো লাগে, নিরিবিলি থাকে, ভালো লাগে।
খাঁচায় পাখির ডাক।
আর সারাদিন তো বাসায় থাকা হয়। হ্যাঁ, পাখির ডাক, পাখির কিচিরমিচির,
সম্পূর্ণ বিল। আর দেখো ওই যে মনে হয় কোনো কোম্পানি হচ্ছে,
হ্যাঁ ওখানে নতুন নতুন সব কিছু হচ্ছে আর কি, কলকারখানা। তো সেখানেই ঘুরতে চলে এলাম। তো আমরা এখানে এসেছি একটা কারণে, বিশেষভাবে একটা জিনিস নিতে এসেছি, খেজুরের পাতা নিতে এসেছি। হ্যাঁ, খেজুরের পাতা, ওটা দিয়ে আমি একটা জিনিস বানাবো, তার জন্য নিতে এসেছি, দেখি পাই কিনা। আর এখনও শীতকাল না, খেজুর গাছের পাতা সব ঝুড়ে দিয়েছে, মানে কাটা হয়ে গেছে। তো দেখি তারপরেও নেওয়া যায় কিনা কোনো গাছ থেকে, ছোটো ছোটো গাছ আছে, ছোটো বড়, যেখান থেকে পারি কয়েকটা নেবো আর কি।
হ্যাঁ।
বসতিস, হম, ভয় লাগে আমার হাজুরে।
হ্যাঁ, আমার আমার খুব ভয় করে।
হ্যাঁ, জায়গাটা খুব সুন্দর। এখানে যে ক্ষেত করেছে, সুন্দর সুন্দর সব কিছু লাগিয়েছে আর কি। কেন হয় লাগালে হয়, কুমড়ো গাছ, কফি গাছ, এটা ওটা সবাই কি লাগিয়েছে। আর অন্বেষের বাবাই যে কোথায় চড়ে উঠছে, একসানে আছে।
অ্যাকশানে আছি।
আর এগুলো হচ্ছে সব পচা জল, তাই না?
হুম, ডাইং এর
গন্ধ, একটু গন্ধ জলটা না, মিস্ত্রি গন্ধ। অন্বেষা কোথায় যাও? ওই যে আমার মা হাঁটে। তো আসো তো দেখি পাওয়া যায় কিনা খেজুরের পাতা।
চারিদিকে খোলামেলা।
খুঁজছে অন্বেষের বাবা। হ্যাঁ, সব গাছ এই যে কাটা, ছোট ছোট গাছ।
এই ভাতটা নিবা,
এই পাতা নিবা?
এই পাতা নিলে হবে তাই কও।
কেউ আবার কিছু বলবে নাকি? কার গাছটা কে জানে, চিনিও না। এনাদের গাছ নাকি? এনাদের তো চিনি আমি, ওনাদের গাছ কিনা কে জানে।
বাবা সরো, চোখে লাগবে।
অনেক সময় কাটবা নাকি? কাটতে হবে। আচ্ছা হবে হবে।
এই হবে।
অন্য এদিকে আসো বাবা,
এবার সে টিস্যু কই?
টিস্যু দাও তোমার ইসির মধ্যেই রাখলাম নাকি পকেটে। এই যে খেজুরি পাতা, এগুলো এখন ছাড়াবো, ছাড়াই নেবো। হ্যাঁ, আর এখানে তো বন্ধুরা ধান চাষ হবে, ধান লাগানো হবে, মানে ধানের চারা লাগানো হবে, মাটি সব কিছু রেডি করে রাখা হয়েছে। এখান থেকে আমরা শাক তুলি। হ্যাঁ, এখন আর শাক নেই, কোথাও কোনো শাক টাক নেই। সুন্দর জায়গাটা। একটা রাখো রাখো, তাহলেই তো হয়, ভালো লাগে জায়গাটা। হ্যাঁ এইভাবে আমিও করি, তাহলে তাড়াতাড়ি হবে।
হাঁটো হাঁটো,
এই এত লম্বা লাঠি দিয়ে কাকে পেটাবে?
লাঠি একটা
আজকে সব পিটাবো।
লাঠি একটা নেই। আমরা এখন চলে যাচ্ছি, আমাদের কাজ শেষ। হ্যাঁ, আবার হাঁটতে হাঁটতে যাবো, আস্তে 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 আস্তে।
লাগলে আর একটা নিই পরে আবার
না আর লাগবে না বলো।
হুম,
একটা ভুতুড়ে ভুতুড়ে ফ্যাক্টরি না, ভূত আছে এখানে, ভূত।
ভূত চিৎকার করছে।
হ্যাঁ আজকে বন্ধের দিন, তাও তাড়া দেওয়ার কি সিস্টেম। ওরে বাবা, দেখুন দেখুন একবার তাড়া দিচ্ছে,
ঠাকুমা গো!
এই গাছে ফল হয়েছে।
তাড়া দিচ্ছে। এই ফল কি করবা? এই গাছের ফল দিয়ে কি হয়?
তোরা পাতা আনতে গেলাম দাদা,
এই গাছের ফল কি হয়?
এই কি করবা, কি করবা এই গাছের ফল দিয়ে?
খেজুরি পাতা না করছে। এই যে গাছের ফলগুলো লাল লাল দেখছো যে?
এগুলো কি খাওয়া যায়? তবে আমি একটা খাবো।
হ্যাঁ না গাদা, এই দেখো ওই একটা, ওইটা কত সর বাবা, এই যে এই একটা যে কত লাল।
নেশা বলে কি খাওয়া যায় নাকি? ডিসকভার দেখে তো, ডিসকভার
একদম লাল,
খাবা, খেয়ে দাও,
আর কি বিষাক্ত ফল নাকি?
খাবো।
মরলি মরবা, বাঁচলি বাঁচবা।
বিদেশি গেছে কিছু হয় না, ওদের সাপের বিষ
হুম। আর এই জায়গাটা কিন্তু ভিতরে এই জায়গাটা খুব সুন্দর, এখানে বাচ্চারা খেলে, বল খেলে, খেলাধুলা করে।
আমিও খেলতে যাব।
হ্যাঁ এই যে এই জায়গা দিয়ে মানে সেরছে কে রে, যাওয়ার জন্য নাকি যাতায়াতের রাস্তা, চোরাই রাস্তা মনে হচ্ছে।
আমি চলে যাই।
হ্যাঁ চোরাই রাস্তা। হ্যাঁ
দেখো সেই সাদা গাভীটা খুব ভয় দেখিয়েছিল না?
হুম।
শিং দিয়ে খুব ভয় দেখিয়েছিল। ওর লেজ ধরে একটা টান মারবো।
অন্বেষার বাবার কি রে পছন্দ হয়েছে নাকি? একটু তোলো দি, একটা তোলো তো।
না কাটা কাটা এই যে, না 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 হাতে হাতে ঢুকবে, প্রচুর কাটা,
কাটা তো কি হয়েছে, কাটা তাই বলে তোলা যাবে না, দেখি ছাড়ো তো। আসলে এটা না ভয়ঙ্কর কাটা, প্রচুর কাটা, মানে এটা মানে অনেক বড়
চিকু
থাক হাত দিয়ে না, আবার বিষাক্ত কিনা তা তো জানি না।
বড় কাটাগুলো। আমি তো একটা তুলবো, আমি তো তুলি একটা, বিষাক্ত বিষাক্ত হোক আর যাই হোক এটা তুলি।
তোলার চেষ্টা করি।
হাতে কাটার খোঁচা খাবে তখন বুঝবে।
সে বেলেটটা দাও তো। আরে বাবা, এগুলো একেবারে লাল টুসটুসে। হ্যাঁ আমি ভালো নেব।
না দাদু,
আনো আনো, আমরা ছাদের পরে লাগাবো, বুঝছেন?
ওরা তো ভালো ফাগাল দিছে, ফাগাল।
কি দেশে কয় কি পাগাল কি? এই
এই ওই যে
আমি কই ফাগাল
পাগাল
ফাগাল মনে আছে,
মানে গাল উঁচু করে বড় বাবা।
গাল উঁচু করি বাবা, গাছে বলে ফাগাল দেছে। অন্বেষার বাবার গাছে আছে কি ফাগাল দেছে, মানে বড় আছে তাড়াতাড়ি। বেগুন গাছে যে বেগুন হচ্ছে, ফুল এসছে, ফলও হচ্ছে হচ্ছে।
এই যে টমেটো গাছে ফুল আইছে,
আর এখানে টমেটো গাছে ফুল এসছে। হ্যাঁ, আর এই বেগুন গাছটা আছে আমি আনলাম, কিনে আনলাম এটা, এই ছুটিটা। ছোটো গাছগুলি ভালো হয়, তাড়াতাড়ি বড় হয়। আর এখানে অন্বেষার বাবা দেখাও, লাউ গাছে লাউ হচ্ছে নাকি? ফাগাল দিছে না,
লাউ গাছে ফাগাল দিছে, আর এই যে এই যে ফুল আসতেছে, এই যে এই যে ডগায় ডগায় ফুল।
ফুল আসতেছে। ওর কথা, অন্বেষার বাবার কথা। এই সলকে আসো।
আর এই যে
হুম, সিম গাছে কি আছে?
সিম গাছে তো কথাই নেই,
এটা হচ্ছে কেরালা সিম, প্রতি পাতার গোড়ায় সিম।
সিম গাছে কি আছে? ফাগাল দিছে।
হ্যাঁ,
দারুণ ফাগাল, দ্বিগুণ ফাগাল।
এই চুপ।
এটা নাও, এদের মাথা কি আছে, উসুল আছে, অন্য নিয়েছে,
এটা হচ্ছে যে সাত ঝাড়ু দেওয়া ময়লা হচ্ছে।
সেই সেই মাটি
হুম, গোবর মাটি আছে, সবই আছে, কিছু নাই না আছে।
দিয়ে চারিপাশে গেছে।
হুম, এবার
এইটুক গাছ তাতে কি
এবার হলে হয়।
হবে? তোমার তোমার হাতে তো গাছ কোনোটা মরে না, যা লাগায় দাও ওইটাই হয়,
হ্যাঁ, আর যদি মাটি পাতাম, জায়গা পাতাম তাহলে দেখি। ছাদের পরে এই অবস্থা, আর জায়গা যদি থাকতো হবে না?
হবে।
হবে।
হ্যাঁ।
আমি জল নিয়ে আসি,
আনো, বালতি নিয়ে যাও।
বালতিতে জল নিয়ে আসি।
ব্যাস, আমাদের গাছ লাগানো হয়ে গেল, বেগুন হবে, বেগুনের তরকারি খাবো। বেগুন লাগালাম, মানে বেগুন গাছ লাগালাম সবে, তরকারি খাওয়া হয়ে যাচ্ছে।
দেখা যায়।
দে দে, আর দিয়ে না ওখানে বেগুন গাছে দাও। হুম, এখন টানের সময় না, টানের সময় না, রোদ খুব, উপরে খুব রোদ। অন্বেষের বাবা এখন গাছে জল দেয় ব্যস্ত বন্ধুরা, কখন গাছে জল দিই, আর আমি এখন নিচে গিয়ে ঘুমাবো, নিচে গিয়ে একটু ঘুমাবো। তো দেখা যাচ্ছে নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন সবাই, টাটা।
টাটা।